নাটোরবাসীর কাছে আমাদের আবেদন, সুষ্ঠু সুন্দর পরিবেশে আবৃত্তি শেখার জন্য সুন্দর মননশীলতার পরিচর্যায় আপনাদের ছেলেমেয়েদেরকে আমাদের প্রতিষ্ঠানে পাঠাবেন প্রত্যাশা রাখছি। আমাদের প্রস্তুতি পর্ব শেষের দিকে শুরু হচ্ছে রূপসী বাংলা সাংস্কৃতিক প্রতিষ্ঠানের আবৃত্তি পরিবেশন।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগনে কবু তোরা পার পাবি না, না, না। খুনে রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারিখ একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। রং রং রংময় একুশের দিন কি রং নয়, রং নয়, লহু মাখা ফিনকি, ফিনকির লাল রং, লাল রং সূচি, রাস্তাটা লাল কেন মানে তার কুচি, ছোট ছোট মেয়েদের ঠোঁট লাল টুকটুক, একুশের রঙে লাল বাংলার সারা বুক। সেই খোকন বেরিয়ে গেছে আর ফেরেনি ঘরে, থেকে থেকে মনটা মায়ের কেমন কেমন করে। পড়ার টেবিল কাঁদছে একা, কাঁদছে কলম বই, বন্ধু ওদের না জানিয়ে পালিয়ে গেল কই। গাল ঠেকিয়ে পূব জানালার মরচে ধরা শিকে, উদাস চোখে তাকিয়ে থাকে খোকার পথের দিকে। খোকন বলেছিল, মা গো কান্না থেকো, মিছিল শেষে ফিরবো আমি, দুয়ার খুলে রেখো। আসবো বলে আর এলো না মিথ্যেবাদী খোকা, হতভাগা মা মনিকে এমনি দিলি ধোকা। ফাগুন এসে ফিসফিসিয়ে বলল কানে কানে, মায়ের খোকন কোথায় সে যে শহীদ মিনার জানে। কাঁপা কাঁপা হাতে ধরেছি কলম, আবছা লাগছে লেখা, ভাবতে গেলে শিহরিত শরীর, পাচ্ছি না খুঁজে ভাষা। রক্তাক্ত এই জুলাই তুমি হৃদয়ে থাকবে গাথা, রক্ত দিয়ে লেখা থাকবে তোমার প্রতিটি দিনের কথা। ভুলবো কিভাবে আবু সাঈদের মতো বীর যোদ্ধাদের কথা, ভুলবো কিভাবে মুগ্ধ নামক সেই ছেলেটার কথা, ভুলবো কিভাবে রিয়ার মতো রায় বাঘিনীদের কথা, ভুলবো কিভাবে পনেরোই জুলাই ভয়াল সে কালো রাতের কথা।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ থেকে দুয়ারে দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দের সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না।
যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সেই অসংখ্য ভাই বোনেদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি, যারা আমার অসংখ্য ভাই বোনেদের নির্বিচারে হত্যা করেছে। ওরা চল্লিশ জন কিংবা আরো বেশি।
যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায়, ভাষার জন্য, মাতৃভাষার জন্য, বাংলার জন্য, যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সাংস্কৃতিক মর্যাদার জন্য, আলাউলের ঐতিহ্য, রবীন্দ্রনাথ, কায়কোবাদ নজরুলের সাহিত্য কবিতার জন্য যারা প্রাণ দিয়েছে, ভাটিয়ালি, বাউল, কীর্তন, গজল, নজরুলের খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, এই দুই লাইনের জন্য।
নক্ষত্রপুঞ্জের মতো জল জলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়। মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদন মোহন তর্কালঙ্কার কি ধীরোদাত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক। তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লীন, ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুমকলি সবই ফোটে, জোটে অলি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথী তুমি, আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে, তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ভিড়ে আমারই বন্দরে। গলিত কাঁচের মতো জলে পাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠ বিড়ালের রূপে। ফুল্ল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে। সুদূর পাঠশালার একান্নটি সতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি বারবার, কিংবা টুকটুকি লঙ্কা ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দ্বার। আমার এই অক্ষি গোলকের মধ্যে তুমি আখি তারা, যুদ্ধের আগুনে, মারির তাণ্ডবে, প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে, বারবনিতার নুপুর নিক্কণে, বনিতার শান্ত বাহুর বন্ধনে, ঘৃণায় ধিক্কারে, নৈরাজ্যের লোধাবাড়ি চিৎকারে, সৃষ্টির ফাল্গুনে হে আমার আখি তারা, তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে। তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার? উনিশশো বাহান্নর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহিয়সী। সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত হিংস্রতা ধেয়ে আসে। এখন তোমাকে নিয়ে খ্যাংরার নোংরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষ মাস, তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো বর্ণমালা, আমার দুঃখের বর্ণমালা।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে। মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারে? নারকলে চিড়ে কুটে, উড়কি ধানে মুরকি ভাজে, এটা সেটা আর কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা মেটানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে, উঠোনে যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুন বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলে ক্রান্তি লগনে তবু তোরা পার পাবি। না না না, খুনে রাঙা ইতিহাসে শেষ রাঙা তারিখ একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। সেদিনও এমনই নীল গগনে বসনি শীতের শেষে, রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে। পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা কেন? এমন সময় ঝড়লো এক ঝড়লো খ্যাপা বুড়ো, সেই আধারে পশুদের মুখ চেনা, তাহাদের দরকার বোনের ভাইয়ের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে এদেশের বুকে দেশের দাবিকে রোখে, ওদের ঘৃণ্য পদাঘাত এই বাংলার বুকে। ওরা এ দেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কারি। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, তুমি আজ জাগো, তুমি আজ জাগো, একুশে ফেব্রুয়ারি। আজও জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী। আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগে মানুষের সুপ্ত শক্তি হাটে মাঠে ঘাটে বাঁকে। দারুণ ক্রোধের আগুনে এবার জ্বালাবো ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।
তোমার তোমার পায়ের নিচে আমিও অমর হব। আমাকে কি মাল্য দেবে দাও। এই নাও আমার যৌতুক, এক বুক রক্তের প্রতিজ্ঞা, ধুয়েছি অস্থির আত্মা শ্রাবণের জলে। আমিও প্লাবন হব, শুধু চন্দন চর্চিত হাত একবার বোলাও কপালে। আমি জলে স্থলে অন্তরিক্ষে ওড়াবো গান্ডীব, তোমার পায়ের কাছে নামাবো পাহাড়। আমিও অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও। পায়ের আঙুল হয়ে সারাক্ষণ লেগে আছি পায়ে, চন্দনের ঘ্রাণ হয়ে বেঁচে আছি কাঠের ভিতরে। আমার কিসের ভয়? কবরের পাশে থেকে হয়ে গেছি নিজেই কবর, শহীদের পাশে থেকে হয়ে গেছি নিজেই শহীদ। আমার আঙুল যেন শহীদের অজস্র মিনার হয়ে জলে স্থলে হাতে হাতে গিয়েছে ছড়িয়ে। আমার কিসের ভয়? তোমার পায়ের নিচে আমি অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও। এই দেখো অন্তরাত্মা মৃত্যুর গর্ভে ভরপুর, ভোরের শেফালি হয়ে পড়ে আছে ঘাসে। আকন্দ ধুন্দুল নয়, রফিক সালাম বরকত। আমি আমারই আত্মার প্রতিভাসে এই দেখো আগ্নাস্ত্র, কোমরে কার্তুজ, অস্থি ও মজ্জার মধ্যে আমার বিদ্রোহ, উদ্ধত কপাল জুড়ে যুদ্ধের এই রক্ত জয়টিকা। আমার কিসের ভয়? পায়ের নিচে আমিও কবর হব, আমাকে কি মাল্য দেবে দাও, আমাকে কি মাল্য দেবে দাও।
সুপ্রিয় দর্শক, নামাজের বিরতির জন্য আমরা পনেরো মিনিট নামাজের জন্য পনেরো মিনিট বিরতি চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। পনেরো মিনিট পরে আমরা আবার রূপসী বাংলা সংগঠনের সঙ্গে থাকবো, রূপসী বাংলার আবৃত্তি শুনবো।